আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিডার্স মানবিক কার্যক্রমে আমরা রিডার্স স্কুলের স্টুডেন্ট, আরও আছে রিডার্স স্কুলের বিভিন্ন কর্মচারী। ঠিক আছে, আমি আছি সোহাগ স্যার। এখানে আমাদের একটা কমপ্লিট হয়েছে, আরেকটা অলরেডি ওইদিকে, একটু দেখাও, ওইদিকে রান্না চলতেছে, একটু এদিকে আসো। এই যে এখানে, এই যে এখানে, এই যে এখানে একটা অলরেডি আরেকটা রান্না কাজ চলতেছে। তো আমরা আসলে চেষ্টা করতেছি আজকে শুক্রবার সবার মাঝে যাতে একবেলা সবাই যাতে খাইতে পারে। তো আমরা এখানে কি কি দিচ্ছি, বিসমিল্লাহ। আমরা এখানে দিচ্ছি বিরিয়ানি, তারপরে একটা ডিম, তারপরে এই যে একটা রোস্ট দিয়ে আমরা আর লেবু, আন্টি লেবুগুলো একটু আনেন। এই যে আমরা এগুলা দিয়ে ইনশাল্লাহ যথেষ্ট। আসলে এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা না যে যে যেখান থেকে পারেন, দেখেন আসলে এটা দেখানোর কোনো উদ্দেশ্য না, এটা হচ্ছে যে যেখান থেকে পারেন একবেলা মানুষকে যদি একবেলা খাবারের একটু ব্যবস্থা করা যায় সেটাই ভালো কাজ। তো খাবার সবচেয়ে বেশি একটা, ঠিক আছে, একটা পূর্ণতা। তো এখানে আমরা এভাবে ইনশাল্লাহ প্যাকেট করতেছি। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের আরো স্টুডেন্ট আরো স্যাররাও আছে যারা এখনো আসতেছে হয়তো, এই জন্য আমরা তো আজকে জুমার দিন জানেন সবাই। তো এই আমাদের কার্যক্রম। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের এই কার্যক্রমটা সব সময় সর্বদা যাতে চালায় যেতে পারি আর সবার মাঝে যাতে বিলিয়ে দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।